আলাইকুম, আমি Mir Nadim Faisal Ahmed, Loss Venture Consultancy founder, এবং আমি প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই টপিকসটি হচ্ছে বিজনেস রিলেটেড, অর্থাৎ স্টার্টআপের একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আমার এই আলোচনা এবং প্রতিটি বিষয়ে যে আমি ব্যাখ্যাগুলো দিচ্ছি, প্রতিটি বিষয় যে আমি আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করছি, আশা করব আপনাদের সেটি ভালো লাগছে এবং আশা করব আপনারা সেই আলোচনাটি সুন্দরভাবে ভালোভাবে উপভোগ করছেন। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্টার্টআপে এগিল বলতে একটি ওয়ার্ড ব্যবহৃত হয়ে থাকে, সেটি নিয়ে আজকে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো। তার আগে বলে রাখছি, আমার এই আলোচনায় কোনো ভুল ত্রুটি থাকলে, কোনো কিছু সংযোজন বা বিয়োজন করার কোনো দরকার হলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাবেন আপনার সুন্দর মতামতটি। সেই মতামত অনুযায়ী সেইভাবে আমি আমাদের পরবর্তী কন্টেন্টগুলো বানানোর ক্ষেত্রে আমি যথাসাধ্য সর্বোচ্চ চেষ্টা করব। এগিল একটি ইংলিশ ওয়ার্ড, এটির স্পেলিং যদি আমরা করে থাকি AGILE। এগিল হচ্ছে একটি প্রজেক্ট ম্যানেজমেন্ট মেথোডোলজি, যেটি স্টার্টআপের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে এবং এর মাধ্যমে যে জিনিসটি বোঝানো হয়ে থাকে সেটি হচ্ছে যে কোনো পরিস্থিতিতে দ্রুত খাপ খাইয়ে নেওয়া, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সে অনুযায়ী আপনি আপনার বিজনেস অর্থাৎ স্টার্টআপে সে অনুযায়ী উন্নতি করা, অর্থাৎ যেখানে যেখানে উন্নতি করা লাগবে সেই জায়গাগুলোতে আরো ডেভেলপমেন্ট করে দেয়া। এখন প্রশ্ন হতে পারে যে কিভাবে আপনি সেই জায়গাগুলো ডেভেলপমেন্ট করবেন। এটি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়বস্তু। তাহলে আপনি এগিল সম্পর্কে আরো বিস্তারিত জানবেন। কাস্টমারের সাথে আমরা বিজনেস করে থাকি, কাস্টমার আমাদের প্রোডাক্ট বা সার্ভিসগুলো নিয়ে থাকে। কাস্টমার যখন আমাদের থেকে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে থাকবে তখন কাস্টমার অবশ্যই একটি ফিডব্যাক দিবে যে আপনার প্রোডাক্টটি খারাপ বা আপনার বিজনেসটি আরো ভালো করতে হবে বা আপনার সার্ভিসটি আরো ভালো করতে হবে, অথবা আপনি যে সার্ভিসটি দিচ্ছেন কাস্টমারদেরকে তারা আরো ভালো সার্ভিস চায়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন মতামত আপনার সামনে তুলে ধরবে। সেই মতামত অনুযায়ী আপনি আপনার বিজনেসে রিসার্চ করা শুরু করবেন। যখনই রিসার্চ করা শুরু করবেন, যখনই রিসার্চ আপনি ভালোভাবে শুরু করবেন। দেন আপনি কি করবেন, কিভাবে আপনার সেই ডেভেলপমেন্টটা করা উচিত সেই বিষয়ে যখন আপনার কাছে সেই সুন্দর মতামতটি চলে আসবে, আপনি সে অনুযায়ী তখন আপনার বিজনেসটাকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, সামনের দিকে পরিচালনা করতে আপনার জন্য তখন সুবিধা হবে। এই ক্ষেত্রে আমি কয়েকটি লাইন যদি আমার নোট থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে জিনিসটি আরো আপনাদের কাছে ক্লিয়ার বা স্পষ্ট হয়ে যাবে। কাস্টমারদের থেকে আপনি আইডিয়া, চিন্তা ভাবনা, তারা কি চায়, তারা কিভাবে আপনার কাছ থেকে প্রোডাক্ট বা সার্ভিস চায়, তারা কি ধরনের প্রোডাক্ট বা সার্ভিস চাচ্ছে জানতে চাইবেন, সে অনুযায়ী আপনি আপনার প্রোডাক্ট ডেভেলপমেন্টে হাত দিবেন। তারা মার্কেট যাচাই করবে, মার্কেটের চাহিদা অনুযায়ী আপনার কাছ থেকে সেই সার্ভিসগুলো তারা পেতে চাইবে। অর্থাৎ কাস্টমাররা আপনার বিজনেস সম্পর্কে কি তাদের চিন্তা ভাবনা, কি তাদের ধ্যান ধারণা, তারা কিভাবে আপনার কাছ থেকে সার্ভিস পেতে চাচ্ছে, এই বিষয়গুলো তারা অবশ্যই আপনাকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবে। যখনই তারা আপনাকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবে, ফিডব্যাক সুন্দরভাবে তুলে ধরবে, দেন আপনি কি করবেন, সে অনুযায়ী প্রোডাক্ট ডেভেলপমেন্টে আপনি কাজ শুরু করবেন। প্রশ্ন হতে পারে যে কিভাবে আপনি কাজ শুরু করবেন। এক্ষেত্রে অবশ্যই অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে, অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে আপনাকে মার্কেটকে খুব ভালো করে যাচাই বাছাই করতে হবে। দেখতে হবে এই সার্ভিসগুলো মার্কেটে আর কেউ দিচ্ছে কিনা, যদি মার্কেটে এরকম সার্ভিসগুলো দেয় তারা কিভাবে সার্ভিসগুলো দিচ্ছে, তাদের ব্যাপারে কাস্টমারের কি ধরনের মতবাদ আছে, কি ধরনের তাদের ব্যাপারে তাদের কমেন্ট আছে, তারা কিভাবে তারা কাস্টমারের কাছে সার্ভিসগুলো পৌঁছে দিচ্ছে, এই ব্যাপারে কাস্টমারদের কোনো অভাব অভিযোগ আছে কিনা, সে বিষয়গুলো আপনি খুব সুন্দরভাবে ভালোভাবে যাচাই বাছাই বা অ্যানালাইসিস করবেন। যখন আপনি সেগুলো সুন্দর করে যাচাই বাছাই বা অ্যানালাইসিস করবেন, দেন আপনি সেগুলো সেই ব্যাপারে আপনি সুন্দরভাবে আপনি প্রোডাক্ট ডেভেলপমেন্ট করবেন। অর্থাৎ এগিল বলতে বোঝায় নতুন পরিস্থিতিতে দ্রুত খাপ খাইয়ে নেওয়া এবং সে অনুযায়ী প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা বা সে অনুযায়ী প্রোডাক্টটি নিয়ে আপনি নতুনভাবে যখন কাজ শুরু করবেন সেটিকে মূলত এগিল বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে কয়েকটি জিনিস আপনাকে মনে রাখতে হবে প্রোডাক্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে। নাম্বার 1, ক্রেতার সাথে আপনার কি রকম সংযোগ আছে, আপনি কি ক্রেতার কাছে ভালোভাবে আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারছেন বা আপনার কোনো ব্যারিয়ার আছে কিনা, সেই বিষয়গুলো আপনাকে সুন্দরভাবে ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। যদি কোনো ব্যারিয়ার থাকে বা বাধা থাকে সেটি আপনি কিভাবে ওভারকাম করবেন সেই বিষয়গুলো কিন্তু এগিয়ে চলে আসবে এবং সেগুলো আপনাকে সুন্দর করে ভালো করে ভাবতে হবে। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনি যে পরিবর্তন করবেন, আপনি যে পরিবর্তন নিয়ে আসবেন আপনার স্টার্টআপে বা সার্ভিসে বা প্রোডাক্ট ডেভেলপমেন্টে সেটি অবশ্যই সহজীকরণ করে নিতে হবে। প্রশ্ন হতে পারে যে সহজীকরণ বলতে আপনি কি বোঝান? সহজীকরণ বলতে এখানে যে টপিকসটি বোঝানো হয়ে থাকে সেটি হচ্ছে আপনি যেভাবে কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক পাবেন বা কাস্টমারদের কাছ ফিডব্যাক নেবেন সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট ডেভেলপমেন্ট করবেন। প্রোডাক্টটা এত বেশি আপনি হাই করে ফেলবেন না যেটি কাস্টমার তখন অপারেট করতে বুঝতে চাইবে না, কাস্টমারের কাছে তখন সেটি বোধগম্য খুবই কঠিন হয়ে যাবে। এরকম বিষয়গুলো নিয়ে আপনি কি করবেন না, কাজ করবেন না। তারপর হচ্ছে আপনি আপনার যে টিম থাকবে সেই টিমের মধ্যে সুন্দরভাবে কাজগুলো ভাগ করে দেয়া, যার ফলশ্রুতিতে তারা কাস্টমারদেরকে আপনার এই কাজগুলো বা আপনার এই যেই ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভগুলো সেগুলো তারা সুন্দর করে ভালো করে পৌঁছে দিবে। অ্যাজ এ রেজাল্ট আপনি দেখবেন এগিলের পুরোপুরি বাস্তবায়ন আপনি আপনার স্টার্ট আপে করতে পারছেন। দেন আপনি খুব সুন্দর করে ভালো করে আপনি আপনার প্রোডাক্ট ডেভেলপমেন্ট করে আপনার স্টার্ট আপটা কাস্টমারদের জন্য খুব সুন্দর করে আপনি উপস্থাপন করতে পেরেছেন। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে এগিল। এর আগে আরেকটি টপিকস নিয়ে অর্থাৎ আরেকটি ভিডিওতে আলোচনা করা হয়েছে এগিল নিয়ে, আশা করব আপনারা বুঝতে পেরেছেন। সেই ভিডিওটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।